হুবহু আল্লাহর আনুগত্য মেনে চলা, যেই ইবাদত তিনি যেইভাবে করতে বলেছেন ওই ইবাদত কোরবানি এটা একটা আনুষ্ঠানিকতা, এর মুস্তাহাব। যিনি জবাই করবেন তার জন্য বলাটা কি ওয়াজিব। এখন দেখা যায় অনেক সময় হুজুররা জবাই করে ছুরি লাগায়, তার জন্য ওয়াজিব শুদ্ধভাবে বিসমিল্লাহি আল্লাহু আকবার এটা বলা, তাহলে ওটা হারাম হয়ে যাবে। এই জন্য আরেকজন এসে এটাই কোরবানি, গোস্ত খাওয়া বন্টন করা ওটা কোরবানি না। কোরবানি মূল হইল পশুকে জবাই করে দেওয়া, এর দ্বারা কোরবানি হয়ে গেছে। আমি যদি গোস্ত না খেয়ে সবাইকে দান করে দিই কোনো সমস্যা নাই, কোরবানি হয়ে যাবে। অথবা সুন্নত তরিকে যেটা হুজুর বলবেন, তিন ভাগ করা গোস্তটাকে, এক ভাগ নিজের জন্য, আর এক ভাগ আত্মীয় স্বজন সবার জন্য, আর শুধু যদি একাধিক শরিক থাকে, অনেকে চিঠির মধ্যে নাম লেখে, হুজুররা নাম এগুলো বলতে হয়, এটা জরুরি না। মনে নিয়ত আছে যথেষ্ট। এই পশুতে কার কার নাম নিয়ত আছে এটাই যথেষ্ট। তো কাগজের মধ্যে নাম বলা এটা কিনা জরুরি করবেন। অনেক আলেমরা ক্ষেত্রে ভুল করে ফেলে, আল্লাহ তাকাব্বাল মিন্নি বলে জবাই করে, কিন্তু আরেকজনটা করতে, হে আল্লাহ আমার এই পশু তুমি কবুল করো, আর আরেকজনের পক্ষ থেকে জবাই করলে আল্লাহ তাকাব্বাল মিনহুম, হে আল্লাহ ওদের।
সম্পর্ক, এইসব সম্পর্ক যারা ছেদ করে, এটা বলা আছে যে আত্মীয়তার সম্পর্ক ছেদ করে জান্নাতে প্রবেশ করবে না। অথচ আমরা সামান্য স্বার্থে এই আগে এখন টাকা উঠেছে, সেই জন্য আমি বলতেছি, এতক্ষণ বলার ধৈর্য নাই। তাই আমরা সাড়ে সাতটায় সময় দিয়েছি, সময়টা ঠিক রাখা।
শরীফ decorator mic service and আলোকদের পক্ষ থেকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। শরীফ decorator mic service and আলোক সাজ।